চাঁদের আলো অদৃশ্য পথ, রূপকথার গল্প। গ্রামের পশ্চিমে এক বিরাট খোলা মাঠ। দিনের বেলা সেখানে গরু চড়ে, বাচ্চারা খেলাধুলো করে, কিন্তু রাত নামলে মাঠ যেন অন্যরকম হয়ে যায়। চারিদিক নিঃশব্দতা, দূরে শুধু ঝিঝি পোকার ডাক। আমি তখন ছোট, বয়স 10 কি 11। আমাদের বন্ধুদের দল, আমি, খোকন আর প্রীত আর ছোট গোপাল, আমরা প্রায়ই চাঁদের আলোয় মাঠে বসে ভূতের গল্প করতাম। হাসাহাসি, দুষ্টুমি, সেই ছিল আমাদের আনন্দ। এক রাতে পূর্ণিমার চাঁদ উঠেছে, আলোয় মাঠ যেন রূপকথার রাজ্য। হঠাৎ গোপাল বলল, ওইদিকে দেখ, পূর্ব দিকে ঝোপের ভেতর দিয়ে একটা সাদা পথ গেছে, আগে কখনো দেখিনি। আমরা তাকিয়ে অবাক, সত্যি চাঁদের আলো যেন এক অদ্ভুত সাদা রেখা সরু পথের মতো ঝোপের ভিতর ঢুকে গেছে। আমাদের কৌতূহল তুঙ্গে। পিত হাসতে হাসতে বলল, চলো ওই পথে ঢুকে দেখি কোথায় যায়। খোকন ভয় পেয়ে বলল, না রে, এটা অদৃশ্য পথ, এখানে যাওয়া ঠিক হবে না। বড়রা বলে চাঁদের আলোয় অনেক সময় অচেনা পথ নেমে আসে, এগুলো সেই ধরনেরই কিছু হবে। আমরা ভেবেছিলাম খোকন ভয় দেখাচ্ছে, কিন্তু গোপাল বলল, আমি ভয় পাই না, আমি যাব। আমরা তাকে আটকাতে পারিনি। গোপাল হাসতে হাসতে সেই অদ্ভুত সাদা পথ ধরে ঝোপের ভেতর ঢুকে গেল। কিছুক্ষণ পরেই আমরা শুনতে পেলাম পাতার শব্দ, তারপর আর কোনো শব্দ নেই। আমরা চিৎকার করে ডাকলাম, গোপাল, গোপাল, কিন্তু কোনো সাড়া নেই। ভয়ে আমাদেরও গ্রাস করলো। আমরা দৌড়ে বাড়ি চলে এলাম। সারা রাত ঘুমাতে পারিনি। পরের দিন সকালে সবাই মিলে ঝোপের কাছে গেলাম, কিন্তু আশ্চর্য ব্যাপার, ঝোপের পাশে সেই পথটা আর নেই। আমরা গোপালকে খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গ্রামে হইচই পড়ে গেল। কাকুরা, দাদুরা সবাই মিলে অনেক খোঁজাখুঁজি করলেন, কিন্তু গোপালকে পাওয়া গেল না। দিন কেটে গেল। গ্রামের মানুষ বলল, গোপালকে চাঁদের আলোয় অদৃশ্য পথ টেনে নিয়েছে। কেউ বলল ভূতে ডেকে নিয়েছে, আবার কেউ বলল বনদেবতার অসীম কৃপায় তিনি চলে গেছে। আমাদের খেলাধুলো থেমে গেল, আনন্দ হারিয়ে গেল। আমরা ভেতর ভেতর দুঃখে ভেঙে পড়লাম। তারপর এক মাস কেটে গেল। পূর্ণিমা রাতে আবার আমরা তিনজন বসে দাঁড়িয়ে, মনে এক অদ্ভুত টান। হঠাৎ বাতাস ঠান্ডা হয়ে গেল, আর তখনই ঝোপের ভিতর থেকে ফিসফিস শব্দ ভেসে এলো, খোকন, প্রীত, আমি গোপাল।
আমরা ভয়ে স্তব্ধ। গোপালের কণ্ঠস্বর সত্যি একটা অস্বাভাবিক ব্যাপার, দূরের মতো শোনাল। আমরা একসাথে চিৎকার করে দৌড়ে পালালাম। সে রাতের পর আর কখনো পূর্ণিমা রাতে মাঠে যাইনি। আজ এত বছর পরেও যখন চাঁদ ঝলমল করে, আমি মাঠের দিকে তাকালে গোপালের মুখটা ভেসে ওঠে। মনে হয় হয়তো এখনো সে কোথাও না কোথাও আছে, অদৃশ্য পথের ওপারে, অন্য কোনো জগতে।